কারো চুল দেখে প্রেমে পড়ো না, ক্যান্সারে তা ঝরে যেতে পারে। চোখ দেখে প্রেমে পড়ো না, দুর্ঘটনায় অন্ধ হয়ে যেতে পারে। গায়ের রং দেখে প্রেমে পড়ো না, সামান্য দুর্ঘটনায় তা ঝলসে যেতে পারে। কারো কণ্ঠের প্রেমে পড়ো না, বোবা হয়ে গেলে তার প্রতি ভালোবাসা চলে যাবে। প্রেমে পড়ার হলে কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ো, দেখবে তার সবকিছুই তোমার সুন্দর মনে হবে। বয়সের সাথে সাথে হয়তো তার চুল, গায়ের রং থাকবে না, কিন্তু তুমি তার সেই ব্যক্তিত্বের প্রেমে পড়বে, সেটাই আজীবন থেকে যাবে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয়, সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। ইগো দিয়ে কখনো সম্পর্ক হয় না, সম্পর্কে বেহায়া হতে হয়, ছেঁচড়ামি করতে হয়। ইগো দেখিয়ে কথা বলা অফ করে দিলে সে সম্পর্ক খুব বেশি দিন টিকে না। টিকিয়ে রাখতে চাইলেও টিকিয়ে রাখা যায় না। কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায়। সম্পর্কে রাগ অভিমান হবে, আবার ঠিক হবে, কিন্তু কথা বলা অফ করবেন না। প্রচন্ড রাগ অভিমানের পরেও ছেঁচড়ার মতো গিয়ে বলতে হবে ভালোবাসি।